যথাযথ মর্যাদায় পালন করা হলো আটাত্তরতম ভারতের স্বাধীনতা দিবস। এই দিবস উদযাপন উপলক্ষে স্বাধীনতা সংগ্রামীদের সংগঠন বিপ্লবতীর্থ চট্টগ্রাম স্মৃতি সংস্থা অনুষ্ঠানের আয়োজন করেন পনেরোই আগস্ট বিকেল পাঁচটায় কলকাতাস্থিত শহীদ সূর্যসেন ভবনের সূর্যসেন মঞ্চে। সংস্থার সভাপতি শ্রীমতী লীলা পুরকায়স্থের সভাপতিত্বে ও সংস্থার যুগ্ম সম্পাদক তপন বিকাশ দত্তের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কলকাতা রাসবিহারী এলাকার মাননীয় বিধায়ক শ্রী দেবাশিস কুমার। বিশেষ অতিথি ছিলেন তিরানব্বই নং ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর শ্রীমতী মৌসুমী দাস। উপস্থিত ছিলেন সংস্থার সহসভাপতি ও এশিয়াটিক সোসাইটির সম্পাদক ডক্টর সত্যব্রত চক্রবর্তী, ডক্টর পরিমল ভট্টাচার্য ও সংস্থার যুগ্ম সম্পাদক অজয় কুমার সেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন আলপনা দাস। প্রারম্ভিক বক্তৃতায় লীলা পুরকায়স্থ। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে অসংখ্য দেশপ্রেমিক তরুণ বিপ্লবীদের নিয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশ সৈন্যদের সাথে সরাসরি যুদ্ধ করা ও অন্তত উনষাট জন বিপ্লবীর আত্মবলিদানের মাধ্যমে স্বাধীনতার ইতিহাস ও ভিত্তি তৈরি করেছিলেন। সে স্বাধীনতাকে আমরা রক্ষা করতে হবে। অনুষ্ঠানে রেবতী রমন দত্ত স্মৃতি পুরস্কার দেওয়া হয় মেধাবী এবং দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে। এই উপলক্ষে সংস্থা আঠারোটি বিদ্যালয়ের মধ্যে সপ্তম, অষ্টম ও নবম, দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে দুই মাস ব্যাপী প্রশ্ন উত্তর প্রতিযোগিতায় কার আয়োজন করেন। একশো পঁচিশ জন ছাত্রছাত্রী স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর লিখেছেন। তাদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার দেওয়া হয় ও সকল প্রতিযোগীকে সার্টিফিকেট দেওয়া হয়। অত্য স্বাধীনতা দিবসে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন কাউন্সিলর মৌসুমী দাস, শিবানী সিংহ, শুভ্রা দাশগুপ্ত, ইন্দ্রনীল ভট্টাচার্য, গীতা মুখার্জি সাংস্কৃতিক দল, বনলতা গায়ত্রী দাশগুপ্তের সাংস্কৃতিক দল, কসবা সঞ্চারী সুচরিতা ব্যানার্জির সাংস্কৃতিক দল, ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন পূর্ণিমা ভট্টাচার্য ও মিথিলা দত্ত। এইভাবে আপনাদের সামনে আগামী দিন বিভিন্ন সামাজিক ও মাঙ্গলিক অনুষ্ঠানের চিত্র ধারণ ভিডিও দেখতেই অনুগ্রহপূর্বক আমার YouTube channel the Hindu subscribe, like, share, comment দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ রইল।
কিন্তু মহিলা পরিচালিত চারটে সাংস্কৃতিক সংস্থা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কাজেই আমরা একটু তাড়াতাড়ি করে অনুষ্ঠানগুলো চালিয়ে নেব, আপনাদের সহযোগিতা কামনা করছি। তো এখন আমাদের সভাপতির বক্তব্যে আপনারা শুনেছেন, আমরা প্রতি বছর দুইজন
আমাদের ছাত্রছাত্রীদের যে তারা যেন আমাদের দেশকে ভালোবাসে এবং তারা যেভাবে অংশগ্রহণ করেছে আমরা খুব আনন্দিত এবং আগামী দিনেও তাদেরকে আমরা চাই। সেজন্য আমাদের নানা রকম অসুবিধা আছে, সব সময় আমরা পারি না সব ব্যাপারে সমস্ত সবার কাছে পৌঁছতে, কিন্তু আমরা আশা করব যে এই অঞ্চলে।
এবং খুব ভালো উত্তরও লিখেছে ছেলেরা, মেয়েরা পড়াশোনা করে ঘেঁটে খুঁটে যতটা সম্ভব দিয়েছে, আমরা খুশি হয়েছি। ভবিষ্যতে আরও যাতে সুবিধা যথেষ্ট ছাত্রছাত্রী প্রশ্নোত্তর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, খুবই আনন্দের সাথে আমরা বলছি, আমরা খুব আনন্দিত। এই প্রোগ্রামটা আমরা ভবিষ্যতে আরও একটু বর্ধিত আকারে করার চেষ্টা করব। আমরা একশো চৌত্রিশটা ছাত্রছাত্রীর প্রশ্ন উত্তর পেয়েছি। তো আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সাতাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন বিপ্লব তীর্থ চট্টগ্রাম স্মৃতি সংস্থা, এই অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমাদের সংস্থার সভাপতি শ্রীমতী লীলা পুরকায়স্থকে আমি অনুরোধ করছি। স্কুলকে দেওয়া হবে সেভাবে প্রতি বছর দুটো কৃতি মানে মেধাবী এবং গরিব এই ছাত্রদের যারা খুব ভালো রেজাল্ট করেছে কিন্তু আর্থিক দিক থেকে অক্ষম অসমর্থ, তাদের জন্য গরিব বলছি না, অসমর্থ, তাদেরকে আমরা সামান্য কিছু বৃত্তি দিয়ে থাকি আমাদের মেমোরিয়াল ফান্ড থেকে। তো রেবতী রমন দত্ত মেমোরিয়াল ফান্ড থেকে এবছরে যারা পঁচিশ জন প্রতিযোগী, তার মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় যারা হয়েছে তাদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ করলাম। এখন বাকি স্টুডেন্টদের মধ্যে সার্টিফিকেট দেওয়া হবে।
নেহরু তার ভাষণে অনেক কথা বলার পরে বলেছেন, সেটা সবটাই এখানে বলার মতো নয়, অনেক সময়ের ব্যাপার। কিন্তু আমার যেটা মনে হয়েছিল, দুটো লাইন আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। পণ্ডিত নেহরু বলছিলেন, বলেছিলেন, এই মধ্যরাত্রে সারা বিশ্ব ঘুমিয়ে আছে আর জাগ্রত হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা।
আজকে সাতাত্তর বছর ধরে ভারত আজকে এমন একটা সময় সেখানে মানুষ কিছু পাওয়ার জন্য নয়, খালি স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। সেই পূর্ণ জায়গায় দাঁড়িয়ে এই আবেদন করার জন্য এসেছি যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত ধরনের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, মানুষের বাঁচা বর্ষের স্বাধীনতা, যারা তখনকার দিনে স্বাধীনতা সংগ্রামী, দুটো পন্থা তারা নিয়েছিলেন, একটা অহিংস, একটা সহিংস। এই দুটো মাধ্যমে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন তৈরি হয়েছে। আজকে সাতাত্তর বছর আমরা অতিক্রম করেছি আমাদের স্বাধীনতা।
কিন্তু আমাদের ছেলে মেয়েদের আমরা ভালোভাবে শেখাতে পারছি না, সেই জন্য আমরা পরিকল্পনা করে এইবার একটা প্রশ্নোত্তরের প্রতিযোগিতা দিয়েছিলাম। তাতে করে অনেকের নাম এবং তাদের পরিচয় জানার একটা সুযোগ ছিল এবং এই সুযোগে আমাদের একশো চল্লিশ জন ছাত্রছাত্রী সেইগুলো উত্তর দিয়েছে। কারণ এর মাধ্যমে তারা অন্ততপক্ষে স্বাধীনতা সংগ্রামীর নাম এবং তাদের পরিচয়ের সঙ্গে আজকে পরিচিত হয়েছে। আমাদের ছোটবেলায় যে ইতিহাস যেভাবে লেখা হতো এখন সেটা লেখা হয় না, কাজেই সম্ভব নয় এই সমস্ত।
সংকটের ভুবনাটা অপমান, সংকটের কল্পনাতে হো না প্রিয় কান্না। ও দুলিতেছে তরি ভরিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালে কে ধরিবে আর আজকালের মত। দুলিতেছে তরি ভরিতেছে জল, ভরিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালে কে ধরিবে আর আজকালের মত। কে আছে জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, কে আছে জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে দড়ি।
আমাদের আমাদের একজন লাইফ মেম্বার এবং উনি পেশায় সাংবাদিক, কলকাতা প্রেস ক্লাবের সাথে যুক্ত শ্রী অশোক সেনগুপ্ত মহাশয়, উনি একটা।
উপহার দেওয়া এবং তাদেরকে শিক্ষার দিকে নিয়ে যাওয়া এবং জানানো দেশ সম্পর্কে শুভেচ্ছা জানাই। আপনারা এত সুন্দর ভাবনা আপনারা ভেবেছেন, কারণ সত্যি সত্যি আমাদের ছেলেমেয়েরাই কিন্তু আমাদের ধারক বাহক, আমাদের সংস্কৃতিকে তারাই বয়ে নিয়ে যাবে, আমাদের দেশকে তারাই নিয়ে যাবে। সূর্য সেন মানেই আমরা জানি তাদের। আমরা নিচে এই হলের নিচে অনেক হলটা যেটা আছে আরেকটি হল, সেখানে বহু ছবি আছে, আমি দেখেছি অনেক বই আছে যেগুলো কিন্তু দুষ্প্রাপ্য, হারিয়ে যাচ্ছে, সেগুলোকে রক্ষা করেছেন এই সংস্থার কর্ণধার যারা আছেন, সদস্য যারা আছেন। তাই এই যে এই সূর্য সেনের মতো ব্যক্তিত্বরা যারা, যাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আমরা আরো হ্যালো, আমাকে গান গাইতে বললেন এবং আজকের দিন যেহেতু দেশাত্মবোধক গান, আপনাদের সবাই সুস্থ থাকুন এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সোপান তলে কত প্রাণ তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। বন্দিশালা ওই শীতল ধারা, তারা কি ফিরিবে আর? তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ তরুণ রাতে রাত চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। তারা এখনো জানে স্বর্ণের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সবে সুখে মহাবিপ্লবী, সেই মেয়ে বলিদান, কোথা আছে অশ্রু জলে, কোথা আছে অশ্রু জলে, কোথা আছে অশ্রু।
Thank you. আবারও সবাইকে অনেক অভিনন্দন জানিয়ে আমাকে একটু যেতে হবে, আমি বেরিয়ে যাচ্ছি।
দ্বিতীয় গার্লস রিঙ্কি জড়ুয়া, তারপর পবিত্র।
এবার কার্মেল বারো জন প্রতিযোগী ছিল, তার মধ্যে তিনজন এসছে। আমরা তিনজনের মাধ্যমে তাদের সার্টিফিকেট পাঠিয়ে দিলাম তাদের স্কুলে। এবার রুবিন রুবিনী আপনি আনেন কার্মেল যোধপুর বয়েজ। ঠিক আছে, তুমি বসো না, তুমি বসো।
একবার মঞ্চে দেখা।
কার্মেল হাই স্কুল থেকে শ্রীদাত্রী সরকার আর তৃতীয়।